Avert. Avert.
চোখ, চিন্তা ফিরানো।
Be deceived. Be deceived.
প্রবচিত করা।
Alveolus. Alveolus.
ক্ষুদ্র রন্ধ্র, ক্ষুদ্র ছিদ্র, দন্তমূলস্থ থলি।
Containment zone. Containment zone.
বিপজ্জনক পরিস্থিতি রোধে আইন দ্বারা নিয়ন্ত্রিত এলাকা।
Waste land. Waste land.
অকর্ষণীয় জমি।
Unsaid. Unsaid.
অকথিত, অনুক্ত, অপ্রকাশিত, অনুল্লিখিত, নাবলা।
Agricultural marketing. Agricultural marketing.
কৃষি বিপণন।
Constringent. Constringent.
সংকোচক্ষম।
Contumacious. Contumacious.
অবাধ্য, একগুঁয়ে, আদেশলঙ্ঘনকারী, জেদি, বৈধ আদেশ অমান্যকারী, একগুঁয়ে, গোয়ার, বেয়াদব।
Encomium. Encomium.
উচ্চ প্রশংসা। চলুন অনুশীলন করা যাক।
Avert. Avert.
চোখ, চিন্তা ফিরানো।
Be deceived. Be deceived.
প্রবচিত করা।
Alveolus. Alveolus.
ক্ষুদ্র রন্ধ্র, ক্ষুদ্র ছিদ্র, দন্তমূলস্থ থলি।
Containment zone. Containment zone.
বিপজ্জনক পরিস্থিতি রোধে আইন দ্বারা নিয়ন্ত্রিত এলাকা।
Waste land. Waste land.
অকর্ষণীয় জমি।
Unsaid. Unsaid.
অকথিত, অনুক্ত, অপ্রকাশিত, অনুল্লিখিত, নাবলা।
Agricultural marketing. Agricultural marketing.
কৃষি বিপণন।
Constringent. Constringent.
সংকোচক্ষম।
Contumacious.
Contumacious.
অবাধ্য, একগুঁয়ে, আদেশলঙ্ঘনকারী, জেদি, বৈধ আদেশ অমান্যকারী, একগুঁয়ে, গোয়ার, বেয়াদব।
Encomium. Encomium.
উচ্চ প্রশংসা। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।